এমন একটা বিল বা সংশোধন কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট এটা হাউসে আজকে ইন্ট্রোডিউস করিয়েছে যেটা দেশের মানুষের জানা উচিত যে যে কোনো মুখ্যমন্ত্রী বা কেন্দ্রীয় মন্ত্রী বা রাজ্য সরকারের মন্ত্রী তাকে যদি কোনো তদন্তকারী সংস্থা গ্রেফতার করে তিরিশ দিন হেফাজতে রাখে তাহলে একত্রিশতম দিনে তাকে মুখ্যমন্ত্রীত্ব অথবা সেই প্রদেশের মন্ত্রিত্ব থেকে ইস্তফা দিতে হবে মানে আমি আমার আত্মপক্ষের সমর্থনের পাব না তাহলে তো ভারতবর্ষে কোনো দরকার নেই স্পেশাল কোর্ট সেশন কোর্ট হাই কোর্ট সুপ্রিম কোর্ট এত তো বুড়ো আঙ্গুল দেখানো জুডিশিয়ারিকে জুডিশিয়ারির অথরিটিকে আন্ডারমাইন করা একটা লোককে যদি পলিটিক্যালি করে তাকে তো আত্মপক্ষ সমর্থনের কেসগুলো রয়েছে এবং বিজেপি অনেক কথা বলবে বিজেপি বলবে অপোজিশন ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেস ভয় পেলে বাড়িতে বসে থাকতো আমরা মাঠে ঘাটে লড়াই করছি আমরা তোয়াক্কা করি না ওদের ইলেকশন ইডিসিবিআই আমরা মানুষের দাবি নিয়ে জানি মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন সংগ্রামের ইতিহাস নতুন করে মানুষকে মনে করানোর দরকার নেই সেটা তৃণমূল কংগ্রেসের রন্দে রন্ধে রয়েছে এই বিলটা একমাত্র আনা হয়েছে তার কারণই হচ্ছে বিরোধী যে রাজনৈতিক দল সে রাজনৈতিক দলগুলো এবং তাদের যে নেতা কর্মী সমর্থ মানুষের হয়ে যারা প্রশ্ন করছে তাদেরকে কি করে শেষ করে দেওয়া যায় পলিটিক্যালি তাদেরকে অ্যারেস্ট করে জেলে ঢোকানো যায় এবং এমন তো ভুরি ভুরি উদাহরণ রয়েছে বিজেপি কোন নেতা যদি অংশগ্রহণ করতে চায় ডিবেটে ওরা ঠিক করুন না একটা মঞ্চ ঠিক করুন আমি তথ্য আপনাদের দিচ্ছি গত দশ বছরে পার্লামেন্টের কোয়েশ্চেনে কোয়েশ্চেন্স মিনিস্ট্রির আনসার রয়েছে যে গত দশ বছরে পাঁচ হাজার আটশো বিরানব্বইটা কেসে ইডি ইনভেস্টিগেশন করেছে পাঁচ হাজার আটশো বিরানব্বইটা কেস তার মধ্যে কনভিকশন হয়েছে আটটা কেসে পার্সেন্টেজের নিরিখে জিরো পয়েন্ট ওয়ান থ্রি পার্সেন্ট বিজেপির কোন নেতা সাংসদ মন্ত্রী মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় মন্ত্রী সর্বভারতীয় রাষ্ট্রীয় সভাপতি কোন রকম কোন তর্কে অংশগ্রহণ করবে। পার্লামেন্টের কেন্দ্রীয় সংস্থার পরিসংখ্যান কেন্দ্রীয় সরকারের পরিসংখ্যান পাঁচ হাজার আটশো বিরানব্বইটা কেসের মধ্যে একটা কেসে কনভিকশন হয়েছে মানে নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্ট কেস পলিটিক্যালি মোটিভেটেড বিজেপির যে থার্ড টার্ন মোদী সরকারের যে ক্যাবিনেট আঠাশটা মন্ত্রীর বিরুদ্ধে কেস রয়েছে তার মধ্যে ১৯ জনের বিরুদ্ধে মার্ডার সহ কিডন্যাপিং সহ নারী নির্যাতন এবং আরো গুরুতর অভিযোগ সহ উনিশ জনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে এই বিল যদি পাস হতো তাদের বিরুদ্ধে কার্যকরী হতো সংবাদ মাধ্যমে এত রিপোর্ট রয়েছে আমি আপনাদের দেখাতে পারি কিছু পাবলিকেশন আমার কাছে রয়েছে আমি আপনাদের দেখাচ্ছি দু হাজার চব্বিশ থেকে পঁচিশ জন অপোজিশন লিডার যাদের বিরুদ্ধে করাপশন অ্যালিগেশন এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইনভেস্টিগেশন করছিল তেইশ জন তেইশ জন বিজেপিতে যাওয়ার পর তদন্ত থমকে গেছে তো বিজেপির লক্ষ্য কি এই বিল এনে দুর্নীতি বন্ধ করা না বিরোধী রাজনৈতিক দলগুলোকে হেনস্থা করে ভারতবর্ষকে বিরোধী শূন্য করা বিজেপির ইন্টেনশন যদি সঠিক হতো তাহলে তো হেমন্ত বিশ্ব শর্মা শুভেন্দু অধিকারী অজিত পাওয়ার এরা কেউ বিজেপিতে গিয়ে পাড় পেয়েছে তো না এটা তো বিজেপি যাওয়ার পরে তদন্ত বা ডাকা ডাকি দূরের কথা একটা সামান পর্যন্ত এদের বিরুদ্ধে ইস্যু করা হয়নি রাতারাতি সব ধোয়া তুলসি পাতা হয়ে গেছে ওয়াশিং মেশিন আপনি বলে দিচ্ছেন তিরিশ দিন একটা লোক যদি জেলে থাকে একত্রিশতম দিনে তাকে পদত্যাগ করতে হবে কারণ তো ভারতবর্ষে কোর্ট থাকার দরকার নেই আমি চ্যালেঞ্জ করছি কেন্দ্রীয় সংস্থাকে যে আপনার যদি ঠিক থাকে আপনি তিরিশ দিনের জায়গায় পনেরো দিন টাইম দিন আমরা বিল সমর্থন করব কিন্তু প্রভিশনে রাখতে হবে যদি তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ পনেরো দিনে না হয় তাহলে যে অফিসার ইনভলভ রয়েছে সেই ইনভেস্টিগেশনে তাকে তার ডবল সময় কিন্তু জেলে কাটাতে হবে আপনি প্রভিশন রাখুন